আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা দেখতে পারতেছেন একদম বিলের মতন। আসলে কিন্তু এটা বিল না, এটা উঁচু একটা জমি, যেখানে পানির অভাবে আবাদ হয় না, অনাবাদি পড়ে থাকে বেশিরভাগ। আর দেখেন বৃষ্টির কারণে চতুর্ভুজ অথল থই থই নদীর মতন বন্যা আর পানি বয়ে গিয়ে একদম চলন বিলের মতন বিল হয়ে গেছে। যেদিকে তাকানো হইতেছে সেদিকেই ধুধু করতেছে পানি আর পানি। চারিবগল দিয়ে সবাই মাছ মারার আনন্দে মেতে আছে। কারো ঘর বাড়ি ভেঙে গরু ছাগল উড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হিসেবে কান্নায় ভেঙে পড়ে আছে। আর অনেকে মাছ ধরা নিয়ে আনন্দতে আছে। যেদিকেই তাকাচ্ছেন পানি আর পানি, কেউ রান্না করে খাওয়ার মতন জায়গা নাই, কারো বা সুখের কোনো বিলাসিতা নাই। ঘুরে ঘুরে অনেকে দেখতেছে, ছবি তুলতেছে। আবার মনে করেন আরেকজনের ঘর বাড়িতে পানি, তার থাকার জায়গা নেই। এই যে দেখতেছেন বাড়িগুলি সবগুলি কিন্তু পানির নিচে। হ্যাঁ, এই বন্যার কারণে কিন্তু বিভিন্ন সাপের উপদ্রব দেখা দেয়, কারণ বন্ধের চারিবগল দিয়ে পানি যাওয়ার কারণে যে সাপগুলি মাঠে ঘাটে ছিল সেই সাপগুলি কিন্তু।